হ্যালো বন্ধুরা, শীত পড়ে গেছিলো আর আমাদের ঘুরতে যাওয়ার ইচ্ছাটা প্রবল হয়ে যাচ্ছিলো দিনকে দিন, কিন্তু কোথাও যাওয়ার ছিল না। তাই ঠিক করলাম যে আমি আর গুঞ্জা মিলে চলে যাব আমাদের Indian museum দেখতে। তো সেই অনুযায়ী এই সানডেতে আমরা দুজন রেডি হয়ে বেরিয়ে পড়লাম Indian museum দেখার জন্য। তো আমরা প্রথমে মেট্রো করে গিয়ে পৌঁছালাম পার্ক স্ট্রিট। এবার পার্ক স্ট্রিট থেকে যে রাস্তাটা, I mean park স্ট্রিটে মেট্রো থেকে নেমে আমরা চলে গেলাম বাঁদিকে, তারপর বাঁদিকে সরু রাস্তা দিয়ে গিয়ে চলে গেলাম ডান দিকে। সেখান থেকে আমরা যে সিঁড়ি দিয়ে উঠলাম সেটাই হচ্ছে Indian museum যাওয়ার গেট। তো আমরা তো লোককে জিজ্ঞাসা করেই গেছিলাম, কারণ অনেক দিন আগে আমি একবার গেছিলাম, তারপরে মাঝখানে অনেক বছর যাইনি, ভুলেই গেছিলাম রাস্তাটা কীরকম। তো যাই হোক, এইভাবেই পৌঁছে গেলাম ইন্ডিয়ান মিউজিয়ামের সামনে। তো সেইখানে গিয়ে পৌঁছে দেখলাম সেদিনকে রবিবার বলে বেশ ভিড় ছিল লোকদের রাস্তাঘাটে। এইবার মেট্রো থেকে বেরিয়ে আমরা পায়ে পায়ে হেঁটে হেঁটে মিউজিয়ামের দিকে এগোতে লাগলাম। আর দুপাশে দেখতেই পাচ্ছ অজস্র শীতের পোশাক, এমনি সারা বছরের জন্য এই দোকানগুলো বসেই থাকে, চাইলে কেনাকাটাও করা যায়। ভীষণ ভালো ভালো কালেকশান আছে এই দাদাদের কাছে, খাবারের দোকানও বসে প্রচুর। তো এই সব কিছু পাশে থাকতে থাকতে দেখতে দেখতে আমরা পৌঁছাচ্ছিলাম ইন্ডিয়ান মিউজিয়ামের দিকে। তো ইন্ডিয়ান মিউজিয়ামে পৌঁছে আমরা টিকিট কাটলাম। আমার জন্য 75 রুপিস, যারা 18 বছরের নিচে তাদের জন্য 25 রুপিস। তো আমাদের দুজনের টিকিট পড়েছিল 100 টাকা। আর এছাড়া ওখানে ক্যামেরা দিয়ে রেকর্ডিংয়ের জন্য আলাদা করে 50 টাকা টিকিট কাটতে হয়। তো সব মিলিয়ে আমাদের লেগেছিল, না 50 না 60 টাকা, 160 টাকা লেগেছিলো আমাদের টিকিট কাটতে। টিকিট কেটে আমরা ভিতরে ঢুকে পড়ি। তবে হ্যাঁ, ব্যাগ চেক করতে হয়, ব্যাগে যদি খাবার দাবার থাকে তাহলে সেটা বাইরে লাগেজ কাউন্টারে রেখে দিতে হয়। তারপর চলে গেলাম আমরা মিউজিয়ামের ভিতরে। তো প্রথমে আমরা গ্রাউন্ড ফ্লোরটাই দেখছিলাম, সেখানে অনেক রকমের পাথর রাখা ছিল। তো এই পাথরগুলোর মধ্যে অনেক ধরনের পাথর রয়েছে, জানোই তো আমাদের এখানে পাথর তিন রকমের হয়। সেখানে সেডিমেন্টারি রক্স ছিল, ইগনিয়াস রক্স ছিল, মেটামরফিক রক্স ছিল, সেসব দেখছিলাম আমরা। কোলের বিভিন্ন রকমের স্যাম্পেল এখানে সাজিয়ে রাখা ছিল, সেগুলো আমরা দেখছিলাম। একটা জিনিস জানো, আমাদের যে এই Indian museum, এটা কিন্তু ভারতবর্ষের সবথেকে লার্জেস্ট মিউজিয়াম। আর এটা 1814 খ্রিস্টাব্দে ব্রিটিশরা তখন যে ভারতের রাজধানী কলকাতা ছিল, সেটা এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গলের এই জাদুঘরটা প্রতিষ্ঠা করেছিলেন। এই জাদুঘরে কিন্তু সমস্ত কিছুরই পুরনো জিনিস তুমি দেখতে পাবে, যেমন শিল্পকলা বলো, পুরাতত্ত্ব, নৃতত্ত্ব, ভূতত্ত্ব, প্রাণীতত্ত্ব, অর্থনৈতিক, উদ্ভিজ্জ, সব কিছুরই তুমি মানে পুরোনো দিনের জিনিসপত্র দেখতে পাবে। আমরা মোটামুটি সবটাই ঘুরে দেখেছিলাম। যেমন দেখেছিলাম যে মানুষের কীভাবে ক্রমবিবর্তন ঘটেছে, মানুষের ডিএনএ স্যাম্পল, মানুষরা যে শিম্পাঞ্জির থেকে আস্তে আস্তে মানুষে বিবর্তিত হয়েছে সেখানে।
সেগুলো বিভিন্ন ডায়াগ্রামের মাধ্যমে এখানে সুন্দর করে সাজিয়ে রাখা ছিল। আমরা সেগুলো দেখছিলাম, পড়ছিলাম, বেশ ভালো লাগছিল। তারপরে বিভিন্ন স্টেজে মানুষের যে শুধু শারীরিক পরিবর্তন ঘটেছে সেটাই নয়, তাদের যে বুদ্ধির বিকাশ ঘটেছে, তাদের যে ব্রেনের বিকাশ ঘটেছে, সেগুলোও এখানে সুন্দর করে ডায়াগ্রামের মাধ্যমে বোঝানো হয়েছে। মানুষদের তাদের অস্ত্র কীভাবে আস্তে আস্তে পরিবর্তন করেছে সেগুলো দেখানো রয়েছে। মানুষের যে জিরম যেটা, সেটার ডায়াগ্রাম এখানে রাখা রয়েছে। সব মিলিয়ে এই মিউজিয়ামে তুমি সব কিছুই দেখতে পাবে, তবে সেটা তোমাকে একটু পড়ে পড়ে দেখতে হবে। সেদিনকে সানডে হওয়ার কারণে অনেকগুলো স্কুলের ছোট ছোট বাচ্চারাও এসেছিল মিউজিয়াম ঘুরতে। তাদের সাথে দেখা করেও আমাদের বেশ ভালো লাগছিল। এইভাবে একতলার ঘরগুলো আমরা একের পর এক দেখতে থাকি। তো একতলার ঘরে আমরা পাথর দেখতে পাই, তারপর ডিএনএর যে সমস্ত স্ট্রাকচারগুলো সেগুলো, মানুষের বিবর্তন, বিভিন্ন ধরনের আমাদের যে সিভিলাইজেশন হরপ্পা মহেঞ্জোদড়ো সেখান থেকে প্রাপ্ত জিনিসপত্র দেখতে পাই। শিবালিক যে আমাদের হিমালয়ান রেঞ্জের যে পাহাড় সেইখানকার পাথরের স্যাম্পল দেখতে পাই। এইভাবেই আমরা একতলাটা ঘুরে দেখার পর চলে যাই দোতলায়। দোতলায় উঠেই আমরা প্রথমে দেখতে পাই জিওলজিক্যাল রুমটা, আর তার অপোজিটে রয়েছে অ্যানিমালদের রুম, অর্থাৎ প্রাচীনকালে যে সমস্ত অ্যানিমালসরা আমাদের পৃথিবীতে ছিল কিন্তু বর্তমানে তাদের কিছু অ্যানিমালস এখনও এক্সিস্ট করে, আবার কিছু এক্সটিংক্ট হয়ে গেছে, তো তাদেরই মৃতদেহ বা হাড়গুলোকে এখানে প্রিজার্ভ করে রাখা রয়েছে। ছোটোবেলায় যখন গেছিলাম প্রথমে মিউজিয়ামে, তখন এই ঘরটা খোলা ছিল, অর্থাৎ এই অ্যানিমালসগুলোর মধ্যে এরকম গ্লাস কাভারিং ছিল না। এবার গিয়ে দেখলাম এই পুরো বিষয়গুলোকে গ্লাস দিয়ে কভার করে দিয়েছে, তবে আগের থেকে বিষয়টা অনেক বেশি অর্গানাইজ লাগছিল, যার জন্য এখানে হরিণদের অনেক রকম স্পিসিস, তারপরে শিল বলো। তবে একটা জিনিস দেখে যেটা সবথেকে অবাক হয়েছিলাম যে ব্লু হোয়েলের যে লোয়ার জটা সেটাও এখানে রাখা ছিল। আমরা তো দেখে অবাক হয়ে গেলাম। ব্লু হোয়েল বড় জানি, কিন্তু কত বড় সে তো সামনের থেকে দেখিনি। তার লোয়ার জর আকার দেখে বুঝতে পারলাম প্রাণীটা কেন বলা হয় যে পৃথিবীর সব থেকে বড় প্রাণী। তো যাই হোক, এই ঘরটা থেকে বেরিয়ে আমরা চলে গেলাম বোটানির ঘরে। তো ওই ঘরটাও বেশ ভালো ছিল। এইখানে বিভিন্ন ডায়াগ্রামের মধ্যে দিয়ে দেখানো হচ্ছিল যে কিভাবে ধান চাষ করা হয়, এই প্রসেসগুলোর মধ্যে দিয়ে ধান চাষ, স্টোরি অফ এগ্রিকালচারের যেটা নাম করা ছিল, কীভাবে তুলো চাষ করা হয়। এছাড়াও ছিল বিভিন্ন ধরনের তুলোর স্যাম্পেল রাখা, সিডসের স্যাম্পেল রাখা। একটা কুমড়ো যে কত ধরনের হতে পারে সেটা আমি এই মিউজিয়ামে গিয়ে প্রথম দেখলাম। আমরা তো জানতাম বাজারে একরকমই কুমড়ো পাওয়া যায়, বাবা সে তো এত ধরনের হয়, এইখানে স্যাম্পেলগুলো দেখতে জানতে পারলাম। তো এখানে আমাদের আচার্য জগদীশচন্দ্র বোসের একটা ছবি ছিল। সত্যি আমাদের বাংলায় বিজ্ঞানী হিসাবে ওনার অবদান অনস্বীকার্য। তারপর দেখলাম তুলো কিভাবে চাষ করা হয়, তার থেকে কিভাবে সুতির বস্ত্র তৈরি করা হয় সেটারও একটা ডায়াগ্রাম সাজানো রয়েছে। তো এই ডায়াগ্রামগুলো দেখতে আমার বেশ ভালো লাগছিল। এইভাবে আমরা এই যে বোটানির ঘরটা সেটা পুরোপুরি ঘুরলাম, ঘুরে এইবার এই ঘর থেকে চলে গেলাম আমরা পরবর্তী ঘরে।
তো এই ঘরগুলো যতই দেখছি, কিছুটা করে দেখছি, কিছুটা জিনিস না দেখাই থেকে যাচ্ছিল, কারণ প্রতিটা ঘরে এত অজস্র দেখার জিনিস আছে না, সেটা বোধহয় এক একটা ঘর একদিন করে দেখলে তবেই পুরোটা দেখা হতে পারে। তো যাই হোক, যেটা বললাম যে এই ঘর থেকে চলে গেলাম আমরা পরবর্তী ঘরে। যেই ঘরটায় গেলাম সেইখানে রাখা ছিল বিভিন্ন প্রাণীদের জীবাশ্ম। তো সেই জীবাশ্মর ঘরেও আবার অনেক ধরনের পাথর রাখা ছিল। আমরা এই ঘরটাও বেশ কিছুক্ষণ দেখলাম। এরপর আমরা চলে গেলাম এখন মিউজিয়ামের অন্যতম আকর্ষণ সং লাইনের ঘরটাতে। সং লাইনের এইখানে আফ্রিকান কিছু মিউজিককে এইখানে ভিএফএক্সের মাধ্যমে রিপ্রেজেন্ট করা হচ্ছে। ঘরের ভিতরে ঢুকে তোমাকে 3-4 মিনিটের একটা মুভি দেখানো হবে, যেটা কিনা তোমার আফ্রিকান ফোক সংসের উপরে বেসড। এবং একটা যখন মুভি ভিতরে চলছে, বাইরের ঘড়ি থেকে তুমি দেখতে পাবে যে কতক্ষণ বাকি আর সেই সংটা হতে, তুমি কখন ভিতরে যেতে পারবে সেটা দেখতে পাবে। তারপর ভিতরে ঢুকে গিয়ে তোমাকে ওই ভিএফএক্সের সং লাইনটা দেখানো হবে। তো সেটা দেখার পর আমরা চলে এলাম আর্টের রুমটাতে। এইখানে বিভিন্ন সময় বিভিন্ন নামি দামি শিল্পীদের সুন্দর সুন্দর ড্রয়িংগুলো সাজানো রয়েছে, যেমন আমাদের বাংলার রবীন্দ্রনাথ ঠাকুরের থেকে মুঘল এম্পায়ারের সময়কার তখনকার যে নামি দামি সব শিল্পীরা, তাদের ছবি, বিভিন্ন সময়কার বিভিন্ন গুরুত্বপূর্ণ ছবি এই ঘরটাতে সাজানো রয়েছে। তো এই ছবিগুলো আমার বরাবরই ভীষণ পছন্দের। এই ঘরটা আমার সবথেকে বেশি সময় থাকতে ভালো লাগে। এই ঘরটা দেখার পর আমরা চলে গেলাম মিশরের ঘরটার বাইরে, তবে এর ভিতরে ছবি তোলা মানা, তাই রুলস মতলব রুলস, ফলো না করে দে ফুলস। তো ফোনটা পকেটে ভরে ঢুকে পড়লাম ভিতরে। ভিতরে রয়েছে মিশরের একটা মমি আর ইজিপশিয়ান সিভিলাইজেশনের বেশ কিছু ছোটোখাটো নিদর্শন। তো এইসব দেখে আমরা চলে গেলাম টেক্সটাইলের ঘরে। এইখানে বিভিন্ন সময় বিভিন্ন ভারতের প্রান্তে যে সমস্ত হ্যান্ডলুমসের দ্বারা যে শাড়িগুলো তৈরি হতো, যেমন মসলিন বাংলায় বা বেনারসের বেনারসি, এই সমস্ত শাড়িগুলোকে সাজানো রয়েছে। এছাড়া তখনকার দিনে সাধারণ মানুষরা বা রয়্যাল লোকেরা যে ধরনের জামা কাপড়গুলো পরতো, তারও কিছু কিছু নিদর্শন এখানে সাজানো রয়েছে। তবে এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু সমস্ত হ্যান্ডলুম এবং হ্যান্ড এমব্রয়ডারি, এখানে কিন্তু কোনো পাওয়ার লুমের কোনো জিনিস নেই। এরপর চলে গেলাম উড কার্ভেচারের ঘরটাতে। এই ঘরটাতে আগেকার দিনে মানুষরা যে হাতে উড কার্ভিং করে যে ডেকোরেটিভ আইটেমগুলো বানাতো, সেইগুলোরই নিদর্শনগুলো সাজিয়ে রাখা রয়েছে। এই কাথিয়াবাড়ি যে বাড়ির আউটার স্ট্রাকচারটা, এটা আমার ভীষণ পছন্দ। এইভাবে এক পর এক ঘরগুলো দেখা শেষ করে আমাদের দোতলায় যত রকমের ঘর ছিল সব দেখা হয়ে গেল। এরপর আমরা একতলার বাঁদিকে যে ঘরটা রয়েছে, যেখানে অ্যান্টিক কয়েন্সগুলো রয়েছে, সেটাও দেখতে গেছিলাম। কিন্তু ওইখানে যেহেতু ফটো তোলা বা ফোন বের করা একেবারেই মানা, তাই জন্য সেখানকার ফটো কিছু নিতে পারিনি। এইভাবে মিউজিয়াম দেখে আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম এসপ্ল্যানেডের দিকে। এবার এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমাদের প্রচুর খিদে পেয়ে গেছিলো, তাই এইখানে রংমহল বলে যে দোকানটা রয়েছে সেখানে গিয়ে আমরা মিক্স চাউ অর্ডার করি। আর কিছুক্ষণের মধ্যেই এরা আমাদের সামনে গরম গরম টেস্টি মিক্স চাউ সার্ভ করে, যেটা খেয়ে আমরা দুজন প্রচুর খুশি হয়ে যাই। তারপর আবার এখান থেকে মেট্রো ধরে ফিরে আসি বাড়ি। এই ছিল আমাদের সারাদিনের ডে আউট।